গাইস, এটা আপনাদের সবার ভালোবাসা। পাহাড়ের ভিডিও এখন আর আপনারা পাবেন না। পাহাড়ি মানুষ এখন তার ফ্যামিলি নিয়ে ব্যস্ত।
শুক্রিয়া, পাহাড়ি মানুষ বাবা হয়েছে আর সিলেটি সুন্দরী মা।
তোমার চুলে
এখন থেকে পাহাড়ি মানুষের ভিডিও পাহাড়ে আর পাবেন না। এখন পাহাড়ি মানুষ ফ্যামিলি নিয়ে ব্যস্ত থাকবে সব সময়।
হ্যালো গাইস, আমি পাহাড়ি মানুষ। পাহাড়ের ভিডিও এখন আর আপনারা পাবেন না। পাহাড়ি মানুষ এখন তার ফ্যামিলি নিয়ে ব্যস্ত। আপনারা সবাই জানেন আমার ওয়াইফ মানে অসুস্থ। আপনারা সবাই দোয়া করবেন, যারা আসাম, ত্রিপুরা, কলকাতা, মণিপুর, বাংলাদেশ থেকে যারা আমার ভিডিও দেখেন, পাহাড়ের ভিডিও এখন আপনারা আর পাবেন না। আর এখন আমি আমার ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি। সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন আমাদের জন্য। যারা যেখান থেকে এই পাহাড়ি মানুষের গান দেখে, পাহাড়ি মানুষের ভিডিও দেখে, সবার প্রতি ভালোবাসা, সম্মান ও শ্রদ্ধা জানাই। আমার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। ওকে ওকে নি ওকে।
আর আমি পাহাড়ি মানুষের সব সময় ভিডিও তুলে ধরি, গান বল, ব্লগ বল, সিলেটি সুন্দরী বল, সব সময় তার ভিডিও আমি আর চ্যানেলে তুলে ধরি। তো আমি এইটা শেয়ার করলাম যে পাহাড়ি মানুষ বাবা হয়েছে আর সিলেটি সুন্দরী মা হয়েছে, তাই তোমাদের কাছে তুলে ধরলাম, শেয়ার করলাম, যাতে আপনারাও অন্যজনকে, বন্ধুদেরকে, তোমাদের বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং সবের কাছে শেয়ার করে দিবেন।
তু মেরি ये সারি দুনিয়া।
আর আপনারা আমার ভিডিও দেখেছেন, পাহাড়ি মানুষের ভিডিও দেখেছেন, আপনারা তো জানেনই সিলেটি সুন্দরী আর পাহাড়ি মানুষের সম্বন্ধে, এবং সিলেটি সুন্দরী পাহাড়ি মানুষের প্রেমের গল্প আপনারা শুনেছেন। এর আগেও পাহাড়ি মানুষের লগে কি কি ঘটেছিল এগুলাও আপনারা জানেন। এতটুক জানার পরেও আপনারা কিন্তু পাহাড়ি মানুষের ভিডিও সব সময় আপনারা দেখেন, তাই তোমাদের কাছে আমিও শেয়ার করি ভিডিওগুলা। তো পাহাড়ি মানুষ এখন বাবা হয়েছে, তার একটা ছোট্ট ছেলে হয়েছে, তো তার জন্য সবে দোয়া করবেন, আশীর্বাদ করবেন। এবং পাহাড়ি মানুষ অনেক দিনের অপেক্ষায় যে বাবার মুখ হয়েছে, বাবা হয়েছে, বাবা হতে পারেছে। কিন্তু হ্যাঁ, আরেক সময় যে মণিপুরিটাকে বিয়ে করেছিল এ কথা বলতে না বলেছে, তারপরেও বলছিলাম, কিন্তু তার বছরের উপর বছর ভালোবাসেছে, ভালোবাসা দিয়েছে, কিন্তু তিনি বাবা হতে পারেছিল না। কিন্তু সিলেটি সুন্দরীকে বিয়ে করার পরেই পাহাড়ি মানুষ এখন কিন্তু বাবা হতে পেরেছে। তো ধন্যবাদ আপনাদেরকে, অসংখ্য ধন্যবাদ যদি ভিডিওটা দেখেছেন। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর হ্যাঁ, আপনারা কমেন্ট বক্স খোলা আছে, আপনারা কমেন্ট করে জানাতে পারেন।